ফেসবুকের ফ্রেন্ডরা, আজকে একটা কাজ নিয়ে এসেছি। কাজটি হচ্ছে পাওয়ার ব্যাংক। আমাকে একজন কাস্টমার বলেছে যে, "ভাই, এইটা পাওয়ার ব্যাংক কেনার মাত্র 2 দিন হয়েছে, ওই পাওয়ার ব্যাংকটার সমস্যা হচ্ছে চার্জে টিকে না। মোবাইল লাগানোর পর সাথে সাথে দেখায় যে 75, 50, 25, 1% হওয়ার সাথে সাথে অফ হয়ে যায়, পাওয়ার ব্যাংকে চার্জে টিকে না।" তো উনিও কিনেছে। আমি বললাম, "ভাই, পাওয়ার ব্যাংক হচ্ছে, দেখতে পাচ্ছেন, 20,000 এমএএইচ, হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা একবারে নিউ পাওয়ার ব্যাংক, দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে।" তারপর আমাকে বললো স্যামসাংয়ের। আমি বললাম, "কত দিয়ে ভাই কিনেছেন?" সে বলেছে 2000 টাকা। এরকম পাওয়ার ব্যাংক কিন্তু 2000 টাকা, 1500 টাকা, 1000 টাকা, মানে যারে যেরকম কাস্টমার ভাইকে বুঝবে সেই রকম। হ্যাঁ, তো আমার কাছে কাজে নিয়ে এসেছে, আমি বলছি, "ভাই, খুলে দেখবো।" ওই কাজটা হচ্ছে আমাদেরকে পাওয়ার ব্যাংকটা দিয়েছে, দেখেন কীরকম ধোকা দিছে কাস্টমার ভাই। এই যে পাওয়ার ব্যাংকের মধ্যে গ্লাস রেখেছে, এই যে একটা ব্যাটারি, শুধু সার্কিট। তো আমি কাস্টমার ভাই আসেনি এখনো, আসার পর আমি ওই কাস্টমার ভাইকে দেখাবো যে আপনার ওই পাওয়ার ব্যাংকের মধ্যে একটা গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন ভালো করে, এই যে পাওয়ার ব্যাংকের মধ্যে আমরা সার্কিটটা একটু তুলে নেব। দেখেন আমাদেরকে কি রকম ধোকা দেওয়া হচ্ছে। ভিউয়ার্স, এরকম ফালতু জিনিস কিনবেন না, অযথা টাকা নষ্ট করবেন না। কেননা এই যে বর্ষাকাল এসেছে, বৃষ্টির দিন এসেছে, তাই সেই জন্য সচেতন হন আপনারা প্রতারণা থেকে। ভাইয়ে 2000 টাকা দিয়ে কিনেছে, কিন্তু ওই পাওয়ার ব্যাংকটা পাওয়ার ব্যাংক নয়, ওটা আপনাকে কিছু বুঝ দেওয়ার জন্য বিক্রয় করেছে। কেননা ওই পাওয়ার ব্যাংক যদি আপনাকে ভালোভাবে দিত, আপনি ওই জায়গা থেকে দেখতেন, তাহলে বুঝতেন কি ভিতরে কি আছে বা না আছে। সেটা আমরা অনুভব করি এবং কাস্টমার ভাইদেরকে অনুরোধ করে বলবো যে ভাই, ফুটপাতের জিনিস কখনো কিনবেন না, কেননা ফুটপাতের জিনিস অনেক বাজে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা পাওয়ার ব্যাংকটা, গ্লাসটা তুলতে অনেক কষ্ট হচ্ছে, সেটার মধ্যে বোধহয় সুপার গ্লু মেরে রেখেছে। দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এটা সুপার গ্লু মারা। অনেক কেয়ারফুল হয়ে তুলতে হবে, কেননা আমরা ওই পাওয়ার ব্যাংকের গ্লাসটা তুলে ওই দামি ব্যাটারিটা লাগিয়ে দেবো। কাস্টমার ভাই আসার পর আমি গ্যারান্টি দিয়ে বলছি ভাই, আমি যে ব্যাটারিটা লাগাবো অরিজিনাল ব্যাটারি, হ্যাঁ। আর এই গ্লাসটা অনেক কেয়ারফুল হয়ে তুলতে হবে। আমাদেরকে এরকম হাজার হাজার ধোকা দিচ্ছে কাস্টমার ভাই। কাস্টমার ভাই সামনে আছে, কিছু বলার আছে ভাই? বলার কিছু আছে? কিন্তু আমরা জানি যে এটার মধ্যে সুপার গ্লু মারা, সেই জন্য তুলতে আমাদের অনেক আমরা ওটা তুলতে হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে ওই পাওয়ার ব্যাংকটা তোলার চেষ্টা করেছি, কিন্তু আমরা সাকসেস হয়ে গেছি। দেখেন, এখন আমরা আমাদের যে কাজটা করব, কীরকম আমাদের সাথে ধোঁকা দিয়েছে ভিউয়ার্স, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরকম ধোঁকা থেকে আপনারা সাবধান হয়ে যান। আপনারা বাইরা দেশ থেকে আনান বা যে কোনো জায়গা থেকে আনান, আপনারা অনেক কেয়ারফুল হয়ে জিনিসপত্র কিনবেন, অনুরোধ করে বলতাছি। হ্যাঁ, আর সেই জন্য আমরা অনেক কেয়ারফুল হয়ে কেনাকাটা করব, তাই না? তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।